নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ি। চোরের মুখে রাম রাম কেন বলছি জানেন? এবিপি আনন্দতে একটা আমি ডিবেট অনুষ্ঠান দেখলাম, যেখানে উপস্থিত ছিলেন প্রত্যেকটা মানে পার্টির তরফ থেকে, বিশেষ করে দুজনকে নিয়ে আমি আজকে ভিডিওটি আপনাদের মধ্যে পৌঁছাতে চাই ভিডিওর মাধ্যমে। কথাগুলো যে কি কারণে আমি ভিডিওটি করতে বাধ্য হলাম, কুনাল ঘোষ এবং অগ্নিমিত্রা পাল, এই দুইজনকে নিয়ে আমি কথা বলবো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে। কুনাল ঘোষ উনি নাকি বলেছেন অগ্নিমিত্রা পালকে বিহায়া মহিলা না বিয়াদ্দব মহিলা, যাই হোক একটা কথা নাকি বলেছে। আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে পরে অবশ্যই মনে হয় যে বিহায়া বলেছে, কিন্তু কুনাল ঘোষ কিন্তু অগ্নিমিত্রা পালকে কিন্তু বিহায়া বলেনি। অগ্নিমিত্রা পাল কি বলছে যে আমি একজন বাংলার মানুষ হয়ে, আমি একজন মানে মানুষের মানে নির্বাচিত হচ্ছে এমএলএ, আমি একজন বাংলা মায়ের সন্তান, বিশেষ করে আমি একজন মহিলা হয়ে আমি খুবই দুঃখিত এবং লজ্জিত যে আমাকে বিহায়া বলেছে টিএমসির যে নেতা কুনাল ঘোষ। কিন্তু কুনাল ঘোষ সেখানে বলছে যে আমি কখনোর জন্য এই ধরনের কথা কিন্তু বলিনি অগ্নিমিত্রা পালকে। অগ্নিমিত্রা পাল নিজে টিভির হেডলাইনে থাকার জন্য, নিজেকে বিশাল বড় কিছু মনে করার জন্যই কিন্তু আজকে আমার নামে এলিগেশন দিচ্ছে আমাদের কিন্তু কুনাল ঘোষ বলেছেন। এখানে কথা হচ্ছিল সন্দেশখালীর টপিক নিয়ে, সেখানে কিন্তু কুনাল ঘোষ বলেছেন যে যার সারদা নারদা কাণ্ডের ভিডিও ক্লিপ প্রত্যেকেই দেখেছে এবং ইডি এবং সিবিআই প্রত্যেকেই জানে, কিন্তু এখনো অবধি তাকে অ্যারেস্ট করা হলো না, শুভেন্দু অধিকারীর কথা বলেছে। আর এটা তো অরিজিনাল সত্যি কথা, এটা তো অবশ্যই এটা আমরা প্রত্যেকেই জানি। শুভেন্দু অধিকারীকে কিন্তু টাকা নিতে দেখা গেছে সারদা নারদা কাণ্ডে, এটা আমরা প্রত্যেকে জানি, অত্যন্ত কিন্তু ভাইরাল ভিডিও। এই কথা বলে কিন্তু কুনাল ঘোষ বলেছে যে কি বিহায়া, কিন্তু অগ্নিমিত্রা পালকে কখনোর জন্য বিহায়া মহিলা এই কথা কিন্তু কখনোর জন্য কিন্তু কুনাল ঘোষ বলেনি। কারণ আমি হয়তো আপনাদেরকে মিথ্যা কথা বলতে পারি, কিন্তু নিশ্চয়ই এবিপি আনন্দতে যে ডিবেটে বসেছিলেন প্রত্যেকটা দলের তরফ থেকে নেতা নেত্রীরা, সেইখানে তো নিশ্চয়ই কোনো রকম ভাবে এটা ওটা করে তো মিথ্যে প্রমাণিত করা বা সত্যি প্রমাণিত করা এটা তো মানুষ করতে পারে না, বা আমিও পারি না, এটা কারোরই ক্ষমতা নেই। যেটা সত্যি কথা সেটাই কিন্তু প্রত্যেকেই মানুষ জানতে পেরেছে, দেখতে পেরেছে, শুনতে পেরেছে। অগ্নিমিত্রা পাল বলেছে যে একজন মহিলাকে সম্মান দিয়ে কথা বলতে পারে না, কোন বাংলাতে আমরা বাস করছি। আমি অগ্নিমিত্রা পালকে একটা কথা বলতে চাই যে যখন বাংলার মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন নানান রকম বাজে ভাষায় কুরুচিকার মন্তব্য করে আপনাদের দলের মন্ত্রী, বিরোধী দলনেতা, বাংলার গদ্দার যাকে বললে আপনি বিশেষ করে ভালো করে বুঝতে পারবেন, জানতে পারবেন, অবশ্যই আশাবাদী আমি। কই তখন তো আপনাদের একটাও কোনো প্রতিবাদ হয় না যে একজন বাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন মায়ের মতন, একজন বয়স্ক ভদ্রমহিলা, তাকে কিভাবে নানা রকম খালেদা বেগম, বস্তির মেয়ে, না কাজের ঝিয়ের মতন দেখতে কত রকম এলিগেশন দেয়, তখন তো আপনাদের মুখে কোনো কথা বেরোয় না। তাহলে পরে বাংলার মুখ্যমন্ত্রীকে বাজে কুরুচিকার ভাষায় মন্তব্য করলে পরে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এইসব গদ্দাররা, সেইখানে হচ্ছে কোনো ব্যাপার নেই। আর যদি কোনো রকম ভাবে কোনো ভিডিও ক্লিপের প্রমাণ দিয়ে যদি বিহায়া কাউকে বলে থাকা, সেই কথা আপনি নিজের গায়ে নিচ্ছেন যে আপনাকে বিহায়া মহিলা বলেছে কুনাল ঘোষ। এই নোংরা রাজনীতি বন্ধ করুন। কত নিচে নামবেন আর আপনারা, কত মানুষের সঙ্গে এইভাবে আপনারা সিনক্রেট করবেন, সমাজকে কত উত্তপ্ত করবেন। আগে নিজেরা ভাবুন যে আপনারা মহিলাদের সম্মান দিতে জানেন কিনা, মহিলাদেরকে সম্মান করে কথা বলতে পারেন কিনা, মহিলাদেরকে শ্রদ্ধার সহিত আপনারা দেখেন কিনা। এতই যদি আপনাদের বেশি সম্মান নিয়ে কথা হয়, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে, তাহলে পরে মণিপুরে তো একবার আপনি যাননি, যাদেরকে 4-5 জনকে ল্যাংটা অবস্থায় প্যারেড করিয়েছিল, তখন তো আপনাদের কোনো কথা ছিল না। ওই যে মনীষা বাল্মীকিকে যখন তার মৃতদেহ বাবা মাকে সেই জেলখানার কয়েদির মতন ভরে রেখে সামনে, মানে মৃতদেহকে যখন আপনার বুলডোজার বাবা রাজ্যের পুলিশ প্রশাসন জ্বালিয়ে পুড়িয়েছিল ডিজেল পেট্রোল দিয়ে, তখন তো আপনার কথা বেরোয়নি। আপনাদের এখন বড় বড় কথা আসছে কি করতে? বেশি না রঙ্গলীলা দেখাবেন না, রাজনীতি রাজনীতির মতন করুন, রাজনীতির মধ্যে কোনো রকম ভাবে কূটনীতি শয়তানিগিরি করবেন না, তাহলে কিন্তু বাংলার 11 কোটি মানুষ কিন্তু আপনাদেরকে যোগ্য জবাব দেবে। সময় আপনাদেরকে কথা বলবে, জাস্ট ওয়েট করুন, সবকিছু বুঝতে পারবেন যে বেশি বাড়াবাড়ি করলে তার পরিণতি কি হয় লাস্টে সেটা বুঝতে পারবেন আপনারা ভালো করে। তাই দয়া করে এইভাবে মিথ্যা ক্লেম কোনো কাউরির নামে দেবেন না। আপনি তো বড় বড় কথা বলছেন যে আমাদেরকে নানান রকমভাবে কটাক্ষ করে, আমাদের বাংলায় কোনো নারী সুরক্ষিত নেই, একজন সিএম মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি কোনো মহিলাদের সুরক্ষার কথা ভাবে না। এইসব গাল গল্প না বাংলার মাটিতে দেবেন না। বাংলায় ক্রাইম যে হয় না আমি এটা একবারও বলবো না, কিন্তু যদি কোনো রকমভাবে অঘটনা ঘটে থাকে, রাজ্য সরকারের পুলিশ প্রশাসন নিরপেক্ষতাভাবে কাজ করে, আপনাদের মতো নয় বিজেপি শাসিত রাজ্যের মতো যে সিএম যেটা বলবে সেইটা করবো, সেই ঘটনা কিন্তু বাংলার মাটিতে কখনো হয় না। বাংলাতে আজও গণতান্ত্রিক অধিকার নিয়ে আমরা বসবাস করছি, আমরা চলাফেরা করছি, আমরা থাকতে পারছি, এটা আমাদের গর্ব। কিন্তু যারা অন্যায় করবে সে যে কোনো দলের হতে পারে, অবশ্যই তাদেরকে সাজা দেবে, তাদেরকে বিচার করবে আইন আদালত। আপনার মতন একজন সাধারণ নেত্রী মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে মিথ্যে কথা বলে ওই টিভির মানে ও ইয়েতে প্রথম সারিতে আসার জন্য এইভাবে মাটিটাকে উত্তপ্ত করলে বাংলার মানুষ আপনাদেরকে যোগ্য জবাব দেবে। শুধু আমার কথাটা আপনি জেনে নিন, অবশ্যই এর রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন 2024-এ, জাস্ট একটু ওয়েট করুন।
প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে খুশিতে দিন কাটান নিয়ে এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। অন্যায় যে করবে সে যে বড় মন্ত্রী হোক, যে বড় নেতা হোক, যে বড় নেত্রী হোক, যে বড় মহান মানুষ হোক, আইনের কাছে কোনো রকমভাবে কেউ কোনো রকম পার পায় না। আইন সকলের জন্য সমান। আমাদের যে ভারতের যে মানে ইয়ে আছে, আপনার যে রুলস অফ ল আছে, সেটা প্রত্যেকটা মানুষের জন্য সমান। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, সত্যমেব জয়তে। নমস্কার। আর একটা কথাই জানি, সত্যের জয় অনিবার্য।